সম্মানিত আশেক রাসূল ভাই ও বোনেরা, আপনাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আপনাদের সম্মুখে এসেছি, সেটা হচ্ছে বাবা দেওয়ানবাগীর ওফাতের পর মোহাম্মদ ইসলাম প্রচারে আমাদের মহান শিক্ষকের যে ভূমিকা। আজকে একটা চমৎকার একটি ঘটনা আপনাদের নিকট আমি উপস্থাপন করব। বাবাজানের ওফাতের তিন বছর নয় মাস হয়েছে, যে ঘটনাটি এখন পর্যন্ত আহ আমাদের দরবার শরীফে প্রকাশ করা হয়নি বা কেউ বলেনি। গতকাল আমি মহান ইমামের অনুমতি নিয়ে আপনাদের সম্মুখে সেই ঘটনাটি উপস্থাপন করছি। সেই ঘটনাটির সাথে আমাদের আশিকে রাসূল বোনরা সম্পৃক্ত রয়েছেন, যারা আজকে অনলাইনে এই অনুষ্ঠানটি দেখছেন। আশিকে রাসূল বোনদের বলবো, খুব মনোযোগ সহকারে আপনারা যদি শুনেন তাহলে বুঝতে পারবেন আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হুজুর কেবলা জান এবং আমার মহান শিক্ষক ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দাজুল আলী হুজুর কেবলা জান আপনাদের প্রতি তাদের যে অকৃত্রিম ভালোবাসা এবং স্নেহ মমতার সেটারই একটি বহিঃপ্রকাশ আজকের এই ঘটনার মাধ্যমে আপনারা জানতে পারবেন। সম্মানিত আশিক রাসূল ভাই ও বোনেরা, দুই হাজার বিশ সালের আঠাইশে ডিসেম্বর আমাদের মহান মুর্শিদ সুফি সম্রাট হুজুর কেবলা জান আমাদেরকে শোক সাগরে ভাসিয়ে গিয়ে ভাসিয়ে দিয়ে আল্লাহর সাথে মহামিলনে চলে গেছেন। তে স্বাভাবিকভাবে যাওয়ার পূর্বে হেদায়েতের চিরন্তন বিধান অনুসারে আমাদের মহান মুর্শিদ, আমাদের মহান শিক্ষক ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দাজুল আলী হুজুর কেবলা জানকে মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব হিসাবে ঘোষণা করে গেছেন। আমরা ইতিহাস গবেষণা করেছি, ওলি আল্লাহদের গৌরবদীপ্ত জীবনী মোবারক গবেষণা করে দেখেছি, প্রত্যেক ওলি আল্লাহই পূর্বসূরি এবং উত্তরসূরির মাঝে একটা নিবিড় সম্পর্ক বিদ্যমান থাকে। ওফাতের পর এবং পরবর্তীতে যত সময়ই যাক, এটা নিবিড় সম্পর্ক বিদ্যমান থাকে। তো বাবা দেওয়ানবাগী এবং দয়াল মেজর সাহেব, দয়াল ইমামের সাথে যে একটা নিবিড় সম্পর্ক বিদ্যমান আত্মিকভাবে জাহিরিভাবে, সেই ঘটনাটি এখন উপস্থাপন করব। আমরা দেখেছি বাবাজানের জীবনী মোবারকে ইমাম শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ ওফাতের পর ইমাম শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহকে কোথায় রজস্থ করা হবে, কিভাবে করা হবে, এগুলো আমাদের দয়াল বাবাজানই করেছেন এবং ইমাম শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহের সাথে রুহানিয়াতে যোগাযোগের মাধ্যমে। তেমনই একটি ঘটনা আজকে আপনাদের সম্মুখে উপস্থাপন করবো, সেটি হচ্ছে আমাদের আশেখ রাসূল বোনরা, আপনারা যখন শুনবেন আপনাদের খুব ভালো লাগবে। আমি বিস্তারিত যাব না, আমি মূল ঘটনার দিকে যাচ্ছি। দয়াল বাবা জান ওফাত লাভ করেছে, স্বাভাবিকভাবে আমাদের মহান ইমাম মানসিকভাবে তো বিপর্যস্ত, তিনি অত্যন্ত বেদনাহত। একদিকে বাবা জানকে রজস্থ করার কিভাবে করা হবে, জানাজা কখন হবে, গোসল কখন করা, সব বিষয়গুলি কিন্তু আমাদের ইমামই কি করেছেন, দেখভাল করেছেন। বাবা বাবাজানের মুরিদ সন্তান, আমরা আশেকের রাসূলুল্লাহ যেমন বাবাজানের মুরিদ সন্তান, আমাদের আশেকের রাসূল বোনরাও তো বাবাজানের মুরিদ সন্তান, তাদের আত্মার পিতা কে? দয়াল বাবাজান। তো দয়াল বাবাজানের ওফাতের সংবাদ শুনে আঠাশ তারিখ সকাল থেকেই কিন্তু ঢাকা এবং তার আশপাশ এলাকার থেকে হাজার হাজার আশেখ রাসূল বোনরা কিন্তু অলরেডি বাবের রহমতে এসে উপস্থিত হয়েছেন, কিন্তু তাদের থেকে তো এখানে সেদিনকার যে পরিবেশ, এখানে রাখার তো কোনো সুযোগ নেই। তখন আমাদের মহান ইমাম আমাদের আরামবাগ নিবাসী আশেখ রাসূল মোহাম্মদ সালাউদ্দিন রতন ভাইকে বললেন যে আপনি আরামবাগ হাই স্কুল ও কলেজ যে মাঠ এবং ভবনের প্রত্যেকটি রুম খুলে দেন, সেখানে আমাদের বোনরা অবস্থান করুক। এখন বোনরা তো আসছে, আমরা যেমন বাবাজানকে দেখার সুযোগ পেয়েছি, শেষবারের মতো দেখে আমাদের আত্মাকে পরিতৃপ্ত করেছি, আমাদের মানে মনের যে আকাঙ্ক্ষা, মনের যে বাবাজানকে শেষবারের মতো দেখার যে একটা ই, আমরা কিন্তু সেই সুযোগটা পেয়েছি। কিন্তু বোনদেরও তো আত্মার পিতা কে? আমাদের দয়াল বাবাজান। কিন্তু বাবাজান কিন্তু জাহেরাতে কখনো আশেক রাসূল বোনদের সাথে সরাসরি সাক্ষাৎ করেননি। মহান ইমাম স্বাভাবিকভাবে একটু চিন্তিত হয়ে পড়লেন, আমার বোনরা যে মহান ইমামের ভাষ্য অনুসারে, তখন আমি উপস্থিত ছিলাম বাবের রহমতে, যে আমার বোনরা যে বাবের রহমতে আসছেন, তারা এখন আরামবাগ স্কুল কলেজে সকাল থেকে অবস্থান করছেন, তা তাদের ব্যাপারে কি করণীয়? তারাও তো একরাশ আশা নিয়ে বাবা দেওয়ানবাগীকে শেষবারের মতো দেখে তাদের তাপিত হৃদয়কে একটু শীতল করার জন্যই তো এসেছে, কারণ তাদেরও তো আত্মার পিতা বাবাজান। যদিও শরীয়তের বিধান অনুযায়ী বাবাজান কখনোই আমাদের আশেক রাসূল বোনদের সম্মুখে আসেননি, তার বাবাজানকে তারা দেখার সুযোগ পেয়েছে আমাদের মহান ইমামেরই করোনাকালীন সময় তিনি যখন অনলাইনে সুব্যবস্থা করলেন, তখন তখন আমাদের মহান ইমাম আশেক রাসূল দেওয়ানবাগীর দল ওলামা মিশন বাংলাদেশের সম্মানিত সদস্যদের নিয়ে, আমাদের মাজারি সাহেব ছিলেন, মান্নান ভাই ছিলেন, সবাইকে নিয়ে বসলেন যে আসলে আমাদের বোনদের ব্যাপারে করণীয় কি। ইমাম তো নিজে সিদ্ধান্ত দিতে পারেন, কিন্তু এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতেন সাহাবীদের সাথে পরামর্শ করে নিতেন। এটা একটা দিক নির্দেশনা, এটা একটা মানে নিয়মতান্ত্রিক বিষয়। তো ইমাম সবাইকে ডাকলেন যে আসলে কি সিদ্ধান্ত নেওয়া যায়, কিন্তু এই সিদ্ধান্ত আসলে তো ইমাম এবং দয়াল বাবা জানি দিতে পারেন। তো আমাদের ইমাম যখন আশেখ রাসূল আপনার ওলামা পরিষদের ভাইদের নিয়ে বিষয়টি নিয়ে আলোচনা করছিলেন, ঠিক তখনই মহান ইমাম দেখেন রুহানিয়াতে বাবা জান একবার সশরীরে এসে উপস্থিত উপস্থিত এসে উপস্থিত হয়ে বলছেন যে ওই যে সেই মধুর ডাক, কদর বলে, কদর তুমি তাদেরকে দেখার ব্যবস্থা করো। আজকে দেখেন আশেখ রাসূল বোনদের প্রতি মহান মোর্শেদ বাবা দেওয়ানবাগী এবং মহান ইমামের কতটুকু ভালোবাসা, কত স্নেহ মমতা। ইমামও কিন্তু খুব পেরেশান হয়ে যাচ্ছে যে আমার বোনরা আসছে, কিন্তু বাবা দেওয়ানবাগীকে দেখাবো কি দেখাবো না, বা কি করা যায়, শরীয়তের একটা বিধান আছে তো। তিনি একটু চিন্তিত চিন্তিত ছিলেন। ঠিক তখনই বাবা যান একবারে এসে উপস্থিত অনেকে ছিলেন, কিন্তু ওই আত্মার সাথে যার যোগাযোগ থাকে তিনি কিন্তু দেখেন। আমাদের বাবাজানকে ইমাম দেখলেন, ইমামকে নির্দেশনা দিলেন কি, কদর তুমি তাদেরকে দেখার সুব্যবস্থা করো। দেখেন বাবাজান ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী কি ওলি আল্লাহগণ অমর, তার এক ঘর থেকে অন্য ঘরে স্থানান্তরিত হন মাত্র, এবং পূর্ব শরীর এবং উত্তর শরীর মাঝে কিন্তু এই সম্পর্কটা বিদ্যমান থাকে। একবার বাবাজানকে রদস্থ করা পর্যন্ত সকল কার্যক্রম মহান ইমাম, আমরা তো খালি চোখে দেখিনি, কিন্তু প্রত্যেকটি বিষয়ে মহান ইমাম বাবাজানের সাথে যোগাযোগ করে বিষয়গুলো করেছেন। আপনারা যাক, আমি সেই ঘটনার দিকে যাচ্ছি আরেক, যেটা হচ্ছে তখন ইমাম সিদ্ধান্ত নিয়ে নিলেন, তাহলে কি হবে, আমাদের জাকের বোনদেরকে দেখো না ব্যবস্থা করা হোক। কার নির্দেশ অনুসারে? বাবাজানের নির্দেশ অনুসারে। এবং ইমামও কিন্তু মনে প্রাণে চাচ্ছিলেন যে কিভাবে কি করা যায়। জাকের বোনরা এত আশা নিয়ে, এরপরে তো আর জাহেরাতে দেখার আর সুযোগ নেই। বাবাজানকে আঠাইশ জবরদস্ত করার পর তো আমাদের আর জাহেরাতে দেখার কোনো সুযোগ নেই। আর বোনরাদের তো স্বাভাবিকভাবে তারা যখন বাবাজান জাহেরাতে ছিলেন তখনও তো সেইভাবে সরাসরি সামনে আসতে পারতেন না, কিন্তু যেই মহান মোর্শেদের তালিম নিয়ে আজকে তারা আশেকা রাসূল হয়েছেন, তাদেরও তো আত্মার পিতা, একটা দেখার আকাঙ্ক্ষা থাকে না। যাক, ইমাম সাথে সাথে বাবাজানের নির্দেশ পেয়ে ইমাম ঘোষণা দিয়ে দিলেন যে বাদ এশা জাকের বোনদের সাথে দেখার একটা সুব্যবস্থা করবে। তারপর দেখেন শরীয়তের তো একটা বিধান আছে। ইমাম যেহেতু আমাদের এই আরামবাগ একটা খুব সংকুলন জায়গা, তো খুব একটা বড় না, গলি খুব সংকীর্ণ গলি। তো ইমাম এই যে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, ওই যে ওখানে আপনারা জানালাটা দেখছেন, জানালার পাশে বাবে রহমতের ভিতরেই ইমাম বাবাজানের দেহ মোবারকটা রেখেছেন। এমন ভাবে রেখেছেন ওই রোড থেকে ওই আরামবাগ স্কুলের ওই বাবের রহমত কমপ্লেক্স দিয়ে জাকের বোনরা দেখে একবারে মূল ওখানে চলে গেছে। তা সারিবদ্ধভাবে হাজার হাজার আশেকের রাসূল বোন পর্দার সাথে পর্দা প্রথা মেনটেন করে, শরীয়তের একবারে পুঙ্খানুপুঙ্খানুরূপ বিধিবিধান মেনটেন করে আপনার জানালার ওপাশ থেকে বাবাজানকে শেষবারের মতো দেখার সুযোগ পেলেন। এই ঘটনাটি ইতিপূর্বে কিন্তু আলোচনা কখনো হয়নি। আমি গতকাল ইমামকে যে বলেছি, যেহেতু বাবাজানের ওফাতের পর আপনার ভূমিকা নিয়ে আলোচনা, তা আমি কি এই বিষয়টি বলতে পারি কিনা, এটা বড় আলোচনায় ইমাম আমাদের সাথে শেয়ার করেছেন। তিনি বললেন হ্যাঁ আপনি বলতে পারেন। সুতরাং আশেক রাসূল বোনেরা, এখান থেকে আমাদের একটা শিক্ষার অনেক বিষয় আছে। দেখেন মহান ইমাম আপনাদেরকে কতটুকু ভালোবাসেন, তিনি নিজে পেরেশান হয়ে গেছেন যে আমার বোনরা এসেছে, মহান মোর্শেদকে শেষবারের মতো দেখবে, দেখে তাদের তাপিত হৃদয় শীতল করবে, সে ব্যবস্থাটা কিন্তু ইমাম করেছেন। এবং আপনারা বাবাজানের রওজা মোবারকে গেলে দেখবেন যে ওখানে তো আমাদের দয়াল মা শায়িত আছে। দয়াল মার মাথা মোবারক থেকে এক হাত আগে কিন্তু বাবাজানের রওজা মোবারক। আপনাদের অনেকে প্রশ্ন জাগতে পারে যে এইভাবে কেন, এটা তো সমান সমানও থাকতে পারতো, আছে না? এইটাও কিন্তু দয়াল বাবাজান ইমামকে ওফাতের পূর্বে ড্রয়িং করে দিয়ে এই জিনিসগুলো দিয়ে গেছেন যে এইভাবে এইভাবে আমার রওজা অস্ত করা হবে। সুতরাং প্রত্যেকটি কাজই ওফাতের পর যে সমস্ত কার্যক্রমগুলো হয়েছে মহান ইমামের সাথে বাবাজানের যোগাযোগের মাধ্যমেই হয়েছে। সম্মানিত আশেকে রাসূল ভাই ও বোনেরা, এরপর মহান ইমাম মোহাম্মদ ইসলাম প্রচার তো তিনি করবেনই, এই দায়িত্ব নিয়ে তো তিনি এসেছেন, কিন্তু বাবাজানের যে কিছু আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে এই দায়িত্বগুলো কিন্তু তিনি দায়িত্ব নিয়ে করেছেন। দুই হাজার একুশ সালের পাঁচই ফেব্রুয়ারি শুক্রবার বাবাজানের পবিত্র চেহলাম অনুষ্ঠিত হয় এবং অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আশেকে রাসূল ভাই ও বোনেরা আমরা অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি। বাবাজান সবসময় আমার মহান ইমামকে বলেছেন যে বহির্বিশ্বে আন্তর্জাতিক অঙ্গনে তুমি মোহাম্মদ ইসলামটাকে সেইভাবে ছড়িয়ে দাও। যেহেতু আধুনিক তথ্য প্রযুক্তির ব্যাপারে আমাদের মহান ইমাম যথেষ্ট জ্ঞান রাখেন, সেই আধুনিক তথ্য প্রযুক্তিকে ব্যবহার করে তিনি কিন্তু গোটা বিশ্বে বাবা দেওয়ানবাগীর আদর্শকে প্রচার প্রসারে আবার মনোনিবেশ করলেন। এরই ধারাবাহিকতায় এর পূর্বে আমাদের বাবাজানের ওফাতের পরপরই আটাই আটই আগস্ট দুই হাজার বাইশ সালের আটই আগস্ট পবিত্র আশুরার অনুষ্ঠান তিনি করেছেন। দুই হাজার বাইশ সালের আটই অক্টোবর পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুষ্ঠান করেছেন। অর্থাৎ বাবাজানের সময় যেসব অনুষ্ঠানগুলো যথাযথ মর্যাদায় হয়েছে, প্রত্যেকটি অনুষ্ঠান তিনি আমাদের আশেকে রাসূল ভাই বোনদের সাথে নিয়ে তিনি কি করেছেন, চালিয়ে গেছেন। এরপর তিনি দুই হাজার বাইশ সালে একটা পিউরিটি নামে একটি অ্যাপ তৈরি করেছেন, যে অ্যাপের মাধ্যমে বাবাজানের শিক্ষা, সংস্কার, দরবার সংশ্লিষ্ট সকল বিষয় সেই অ্যাপে রয়েছে, যেটা আন্তর্জাতিকভাবে পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে যে কোনো দেশের মানুষ, যেহেতু ইংরেজি এবং বাংলা দুটো ভার্সনে আছে, তারা বাবা দেওয়ানবাগীর শিক্ষা সম্পর্কে জানার সুযোগ পাচ্ছে, বাবা দেওয়ানবাগীর সংস্কার সম্পর্কে জানার সুযোগ পাচ্ছে, বাবা দেওয়ানবাগীর অলৌকিক কারামত সম্পর্কে জানার সুযোগ পাচ্ছে। এরপর ইমাম কিন্তু আর বসে থাকেননি, তিনি আবার আন্তর্জাতিক অঙ্গনে মোহাম্মদ ইসলাম প্রচারের আহ আরো ব্যাপকভাবে শুরু করে দিলেন। দুই হাজার তেইশ সালের সাতাশে ফেব্রুয়ারি সোমবার সুইডেনের রাজধানীর স্টকহোমের একটি কনভেনশন সেন্টারে তিনি একটি আন্তর্জাতিক সেমিনারের আয়োজন করেন। সেই সেমিনারে বাংলা আমাদের দয়াল বাবাজানের ফিলোসফিটাকে তিনি তুলে ধরেন। সেমিনারের নাম ছিল Islamic Sufi conference in self purification peace and harmony. আমাদের সুইডেনের সুজা ভাই সহ এবং সুইডেনের যারা অন্যান্য আশেখ রাসূল ভাইরা ছিলেন তাদের প্রচেষ্টায় সুন্দরভাবে একটি আন্তর্জাতিক এই কনফারেন্সটা হয়। তারপর তিনি দুই হাজার তেইশ সালে ইতালিতে সফর করেন। ইতালিতেও তিনি বাবা দেওয়ানবাগীর আদর্শের বার্তাটা নিয়ে বিভিন্ন সেখানকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সাথে আলোচনা করেছেন। বাবা দেওয়ানের আদর্শটি ছড়িয়ে দেওয়ার ব্যাপারে তিনি সেখানেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তারপর ইমামের একটা সবসময় স্বপ্ন ছিল যে শরীয়ত এবং মারেফত দুটোকে সমন্বয় করে যাতে আশেকে রাসূলরা ধর্মচর্চা করা যায়, এমন একটি শরীয়ত কেন্দ্রিক একটি বই দরকার। আপনি যদি অজু করার প্যাটার্ন না জানেন, আপনি অজু করতে পারবেন? আপনি যদি নামাজ করার সিস্টেমগুলো না জানেন শরীয়তে, তাহলে আপনি নামাজে দাঁড়িয়ে সেই জিনিসগুলো সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন না। হজ করার যে জাহিরি রীতিগুলো আছে, নীতিগুলো আছে, এগুলো তো জানতে হবে। এই এই উদ্দেশ্যে তিনি দুই হাজার তেইশ সালের উনিশে এপ্রিল মোহাম্মদ ইসলামের তালিম নামে একটি অনবদ্য কিতাব রচনা করলেন, যেখানে আমাদের ইসলামের পাঁচটি স্তম্ভ সহ মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কি কি করণীয় সেই বিষয়গুলো তিনি উপস্থাপন করেছেন। সে বইটি যদি আমরা পড়ি, শরীয়তের কিন্তু প্রয়োজন আছে। আমরা যদি শরীয়ত না জানি তাহলে মারেফত হাসিল হবে না। শরীয়ত আমার বাহ্যিককে শুদ্ধ করে আর মারেফত আমার বাতেনকে শুদ্ধ করে। এই দুটির সমন্বয়ই যেন একজন আশেকের রাসূল সত্যিকার আশেকের রাসূল হতে পারে, তিনি সেই প্রচেষ্টা আহ লক্ষ্যে, সেই প্রচেষ্টা বাস্তবায়নের লক্ষ্যে মোহাম্মদ ইসলামের তালিম কিতাবটি আহ রচনা করেছেন। সেটি তেরোটি অধ্যায় আছে। যাদের এটা সংরক্ষণে নেই, আপনারা সেটা সংরক্ষণ করার চেষ্টা করবেন। সম্মানিত আশেকের রাসূল ভাই ও বোনেরা, আমাদের যে বাৎসরিক অনুষ্ঠান হয় দেওয়ানবাগ শরীফের পক্ষ থেকে, সেটার নাম কি? বিশ্ব আশেকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলন। উনিশশো সাতানব্বই সালে বাবা দেওয়ানবাগী বিশ্ব আশেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলন বিশ্ব ভুবনের ইতিহাসে সর্বপ্রথম প্রবর্তন করেন এবং এই অনুষ্ঠানটি বাবাজান করতেন তার মহান মুর্শিদ ইমাম শাহচন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহির শুভ জন্মদিন উপলক্ষে। ঠিক আছে, আমাদের বাবাজান তার জাহিরি জীবনে চব্বিশ বছরে একুশটি বিশ্ব আশেকে রাসূল সম্মেলন করেছেন। বাবাজানের ওফাতের পর দেখেন আমাদের মহান ইমাম তিনিও তো বিশ্ব আশেকে রাসূল সম্মেলন করতে হবে, তো তিনি কি করলেন? বাবাজানের শুভ জন্মদিন উপলক্ষে বিশ্ব আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলন করলেন, যেটা দুই হাজার কত সালে, বাইশ সালের তেইশে ডিসেম্বর। এটি প্রথম বাবাজানের জন্মদিন উপলক্ষে প্রথম বিশ্ব আশেক রাসূল সম্মেলন। ইতিপূর্বে বিশ্ব আশেক রাসূল সম্মেলন হয়েছে, যে একুশটা সম্মেলন হয়েছে সেটা হয়েছে ইমাম শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহির শুভ জন্মদিন উপলক্ষে, কিন্তু আমাদের মুর্শিদ তো বাবা দেওয়ানবাগী। তো ইমাম সেই বিষয়টিকে বিবেচনা করে তিনি ঘোষণা দিলেন এখন থেকে দেওয়ানবাগ শরীফের বাৎসরিক যে অনুষ্ঠান বিশ্ব আশেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলন হবে কার শুভ জন্মদিন উপলক্ষে? বাবা দেওয়ানবাগী। এরপরে কিন্তু আশেক রাসূল ভিতরে একটা আনন্দের জোয়ার বয়ে গেছে। সম্মানিত আশেকে রাসূল ভাইয়েরা, এরই ধারাবাহিকতায় বাবাজান বাবাজান বাবাজানের সময়ও আন্তর্জাতিক অঙ্গনে ওয়ার্ল্ড আশেকে রাসূল কনফারেন্স করেছেন। সেটা একটু স্বল্প পরিসরে হয়েছে, সে সময় যোগাযোগ ব্যবস্থা সবকিছু মিলে। তা বাবা এখন তো আধুনিক যোগাযোগ ব্যবস্থা সবকিছু সহজ হয়ে গেছে। তো আমাদের ইমাম জি আমাদের ইমাম কি করলেন? আন্তর্জাতিক অঙ্গনে মোহাম্মদ ইসলামের বার্তাটাকে ছড়িয়ে দেওয়ার জন্য দুই হাজার তেইশ সালের চব্বিশে জুলাই সোমবার যুক্তরাষ্ট্রের রেড ব্রিজ টাউন হলে কি করলেন? গ্লোবাল আশেকে রাসূল কনফারেন্স করলেন। এরপরে সুইডেনে করলেন দুই হাজার চব্বিশ সালের সাতাইশে জুলাই। এইভাবে মোহাম্মদ ইসলামটাকে সারা বিশ্বে কিন্তু ছড়িয়ে দেওয়ার জন্য মহান ইমাম তার প্রয়াস চালিয়ে যাচ্ছেন। মহান ইমাম সবসময় একটি কথা বলেন যে আমাদেরকে কি করতে হবে? সুপরিবর্তিত হতে হবে। সুপরিবর্তিত হওয়া মানে কি? নিজের চরিত্রকে সংশোধন করা। আমরা বলি।